এইখানে কথা বলো না,
মোবাইলগুলো বন্ধ করো।
এটা ওর রিপোর্ট, যেখান থেকে ওরটা ডায়াগনোস হয় রাখার জন্য, মানে যেটুকু ড্যামেজ হয়েছে ওগুলো ওটা।
ওর থেকে যেন আর বেশি কিছু না হয়, পিছনে দাঁড়ানো।
হুম গভর্নমেন্টের আন্ডারে এমএলএ, সেন্ট্রাল গভর্নমেন্টের তো নয়, সেন্ট্রাল গভর্নমেন্টের এমপিরা, এমপি সেন্ট্রালের যারা মিনিস্টার তারা। আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি করতে পারি, সেটা আমি করেও দেবো, ঠিক আছে। আর একটা রাজ্যপালকে আমি চিঠি করতে পারি, এই দুটো আমরা করতে পারি। আর যেটা বিষয় সেটা হচ্ছে আমি এটা যেহেতু একটা রেয়ারেস্ট ডিজিজ এবং আমার লোকসভা কনস্টিটিউয়েন্সির মধ্যে হয়েছে, আপনারা লোকসভাতে আমি কিছুদিন আগে ক্যান্ডিডেটও ছিলাম, তো আমি নিশ্চিতভাবে এটাকে বিধানসভাতে তুলব, যাতে করে সকলের দৃষ্টি আকর্ষণ হয় এবং সিএম নিজে উপস্থিত থাকবেন আগামীকাল, হয়তো যদি পারি আগামীকালকে আমি বিষয়টা তুলবো এবং যতটা হেল্প করা যায়, ঠিক আছে। দুটো হচ্ছে আমার এখতিয়ারের মধ্যে আছে, সেটা পার্সোনাল আমরা যে হেল্প করলাম সেটা ঠিক আছে, এটা একটা বিষয়, ঠিক আছে। ওকে, জানি বিষয়টা, দেখছি সেগুলো একটা ব্যবস্থা করতে হবে।
একটুখানি বলুন, একটু কিরম দেখলেন, কি দেখলেন?
দেখুন, আমরা রানাঘাটে আজ উপস্থিত হয়েছি। এখানে আমাদের সকলের প্রিয়, আমাদের একদম ঘরের সন্তান আহ অস্মিকা দাস, ন মাস বয়স,
নমস্কার।
এগারো মাস এখন।
এগারো মাস, এখন এগারো মাস হয়ে গেছে, ন মাসের সময় সার্টিফিকেটটা করা হয়েছিল। তো ও একটা autosomal recessive spinal muscular atrophy S M A type ওয়ানে একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডারে ভুগছে। সেখানে ট্রিটমেন্ট ইমিডিয়েট দরকার। ওরা বাইরেও দেখিয়েছে, আইপিজিএম আর এসএসকেএম হসপিটালেও দেখিয়েছে এবং পিয়ারলেসে ওরা রিসেন্ট দেখাচ্ছে। সেখানে ডাক্তারবাবু বলছেন যে ট্রিটমেন্ট খরচ, সেটা অ্যাকচুয়ালি সাধারণ মধ্যবিত্ত এবং ধনী পরিবারের পক্ষে অসম্ভব বিষয়। সেখানে আমরা জোলজেন্সমা এই ওষুধটা আমাদের লাগবে, সেক্ষেত্রে কস্ট হচ্ছে minimum sixteen crore plus import duty plus G S T. তো একটা মধ্যবিত্ত খেটে খাওয়া গরিব মানুষের পক্ষে এটা সম্ভব নয়। চার মাস ধরে সোশ্যাল মিডিয়ায় ক্যাম্পেনিং চলছে এবং অনেকে অনেক হেল্প করেছেন। মাত্র দু কোটি টাকা মতন এসেছে পরিবারের সদস্যের কথা অনুযায়ী, মানে বাচ্চার বাবার কথা অনুযায়ী, কিন্তু তাতে কিছুই হবে না। আমাদের নেতা নেত্রীরা এসছেন, কাল দেখলাম বর্ণালী দিও এসেছিলেন, এরকম অনেকেই আসছেন, সবাই হেল্প করছেন। আমি নিশ্চিতভাবে আপনাদের মাধ্যমে এবং আমি নিজেও মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের জননা স্বরূপা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন জানাবো যে রানাঘাটবাসী, নদিয়াবাসী, পশ্চিমবঙ্গবাসী তাকিয়ে আছে আপনার দিকে, কারণ আপনি সমস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন। যদিও আমরা লোকসভা ভোটে বারবার করে দুবার আমরা এখান থেকে একজনকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, তিনি মানুষের সেবায় মানুষের পাশে থাকেন না। তাই আমাদের সকলের দাবি যে আপনি বিশেষ দৃষ্টি দিন, যাতে করে এই ছোট্ট নিষ্পাপ শিশু তার জীবন সুন্দরভাবে কাটাতে পারে এবং আপনার স্নেহের পরশে নতুনভাবে বেঁচে উঠতে পারে। সেই সাথে সাথে সমস্ত সাধারণ মানুষকে আমি বলবো, এরকম একটা ঘটনা মোস্ট প্রবাবলি দিল্লিতে ঘটেছিল, তো সেখানেও সাধারণ মানুষ ব্যাপক সমর্থন করেছেন। কিন্তু আমরা একটা বিষয় লক্ষ্য করছি যে রানাঘাটের এই বাচ্চার জন্য, আমাদের এই নিষ্পাপ শিশুর জন্য সেইভাবে আমরা সমর্থন পাচ্ছি না। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ মানুষকে বলবো খোলা হাতে দান করতে। মন্দির, মসজিদ, আমরা যদি চার্চে বা আমরা যদি বিভিন্ন বৌদ্ধ, খ্রিস্টান, যারা বিভিন্ন ধর্মের যে স্থানগুলো রয়েছে সেখানে আমরা প্রতিদিন শয়ে শয়ে লাখে লাখে টাকা ডোনেট করি। আমরা আজ আমাদের সকলের কাছে দেবী স্বরূপ, অর্থাৎ নিষ্পাপ শিশু, সে ভগবানের সমতুল্য, তাকে বাঁচানোর জন্য যদি আমরা পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী আওয়াজ তুলতে না পারি, তাহলে নিশ্চিতভাবেই আমাদের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গেছে বলে আমরা মনে করব। আমরা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আমার নেতৃত্বরা প্রত্যেকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেব এবং সকলে মিলে আমাদের এটা গুরু দায়িত্ব মনে করি যে এই ছোট্ট বাচ্চাকে নতুনভাবে তার জীবন জীবনের স্বাদ আস্বাদন যে করতে পারে তার ব্যবস্থা করা। সকলকে আমি এই অনুরোধই জানাবো যে আমরা যাতে করে ওকে আরো সুস্থভাবে দেখতে পারি, তার জন্য সকলে হেল্প করুন। ঈশ্বর সকলের মঙ্গল করবেন।